ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে আজ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে লাখো মানুষ জড়ো হয়ে বিক্ষোভ করেছেন। মার্চ ফর গাজা শিরোনামে এই কর্মসূচিতে আলেম ওলামা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। এ সময় বিক্ষুব্ধ জনতা অনতিবিলম্বে গাজায় ইসরায়েলি বর্বরতা বন্ধ এবং ফিলিস্তিনকে মুক্ত করতে বিশ্ববাসীকে এগিয়ে আসার আহ্বান জানান।
এই জনসমুদ্র ঢাকা থেকে প্রায় ৫,৫০০ কিলোমিটার দূরের নির্যাতিত নিপীড়িত গাজা ভূখণ্ডের মানুষের জন্য, যারা ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার শিকার। গত ১.৫ বছর ধরে সেখানকার ৫০,০০০-এর বেশি মানুষকে হত্যা করা হয়েছে। এর মধ্যে শিশু ১৭,০০০-এর বেশি। ফিলিস্তিনের প্রতি বিশ্ববাসীর সমর্থন আদায় এবং ইসরায়েলি নিষ্ঠুরতার বিরুদ্ধে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ এর ব্যানারে আয়োজন করা হয় মার্চ ফর গাজা শিরোনামে এই কর্মসূচি। শনিবার দুপুরের পর থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ও এর আশপাশের এলাকায় দলে দলে নগরবাসী জড়ো হতে থাকেন। তারা ইসরায়েলের বিরুদ্ধে নানা স্লোগান দেন। এক হাতে বাংলাদেশের পতাকা, অন্য হাতে ফিলিস্তিনের পতাকা, এমন চিত্র ছিল রাজধানীর প্রায় সব সড়কে। কেউ পায়ে হেঁটে, আবার কেউ গাড়িতে এসেছেন ইসরায়েলের ধ্বংসযজ্ঞের প্রতিবাদ জানাতে। উপেক্ষা করেছেন প্রচণ্ড গরম।
ভাইদের উপরে নির্যাতন বন্ধ করে ফিলিস্তিনকে যেন মুক্ত করে।
ফিলিস্তিনের উপরে যেভাবে ইসরায়েল হামলা চালাচ্ছে, এটা আমাদের প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে খুব আঘাত লেগেছে।
তো হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশ থেকে, ছোট দেশ থেকে আপনাদের পাশে আছি।
যতদূর চোখ যায় মানুষ আর মানুষ। যোগ দেন বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী। উপস্থিত ছিলেন মাওলানা মিজানুর রহমান আজহারি ও শায়খ আবদুল্লাহ সহ দেশের শীর্ষস্থানীয় অনেক আলেম। বেলা ৩টার দিকে নেতৃস্থানীয় ব্যক্তিরা মঞ্চে ওঠেন। এ সময় ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পক্ষে গর্জে ওঠে পুরো সোহরাওয়ার্দী উদ্যান। বক্তারা বলেন, গাজাবাসীর পাশে বিশ্বকে দাঁড়াতে হবে। তারা ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান।
ইসরায়েলের সাথে অর্থনৈতিক, সামরিক ও কূটনৈতিক সকল সম্পর্ক অবিলম্বে ছিন্ন করতে হবে। 2, জায়নবাদী রাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্যিক অবরোধ ও নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। 3, গাজার মুসলিম জনগণের পাশে চিকিৎসা, খাদ্য, আবাসন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ সর্বাত্মক সহযোগিতা নিয়ে দাঁড়াতে হবে।
আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলকে একঘরে করতে সক্রিয় কূটনৈতিক অভিযান শুরু করতে হবে।
পরে গাজার বাসিন্দাদের জন্য মোনাজাতের মাধ্যমে শেষ হয় মার্চ ফর গাজা কর্মসূচি। মোনাজাত পরিচালনা করেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।